ওগানক করোছি ওকে গোয়া করবে আমরা এখন যাচ্ছি যুদ্ধ নির্দেশ্য এখন কোন দিব আমাদের ব্যাটা ইয়ান আছে তার আসলে আমরা কন্টিনিউ ভাবে একসাথে রানা দেবো তবে আমরা এখন যেই প্রান্তে আক্রমণ করব সে 10টা ব্যাটা আমরা 10টা ব্যাটা এক এক পাম ধরে আমরা চারজনকে আঘাত করব প্রত্যেক পক্ষে বরাবর চারজনকে আঘাত করব তো আমি যদি সুস্থভাবে থাকি সেটা তো আপনাদের কাছে চাই আর আমি আপনাদের কাছে এইভাবেই তুই বা যুদ্ধের যত ভিডিও আছে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন সব সাথে থাকবেন ঠিক আছে দুজন ব্যক্তির জন্য এখনো বসে আছি ওরা আসে আমরা এক পাশে রওনা দিব তবে প্রায় আট থেকে দশ কিলোমিটার হাইটটা যেতে দিব পিছনে আছে সমস্ত বুয়েট কারণ আপনার দুই বক্স তিন বক্স দিয়ে তো আরও যুদ্ধ হয় না প্রায় বিশ থেকে পঁচিশ বক্স নিয়ে যেতে হয় একটা শেষ আরেকটা একটা শেষ আরেকটা পিছনে ম্যাগাজিনও আছে অনেক যাই হোক এই আর কি আরেকটা কথা বলি আমার ছবি এবং ব্যাকগ্রাউন্ডের ছবি দিয়ে অনেক মানুষ ভিডিও তৈরি করতাছে আসলে আমি বিজনেস বা ব্যবসার জন্য এ কাজগুলো করতাছি না আমি আপনাদের ভাই আপনাদের দেশে জন্মগ্রহণ করেছি এখন রাশিয়ান আর্মি হিসেবে কাজ করতেছি যুদ্ধে আছি অনেকে বলেন যে আপনারা তো ভারতীয় সৈনিক ভাই টাকা ছাড়া কোন মানুষটা কাজ করবে আমি যদি বলি আমার বাসায় একটা কীট দি দিয়ে আসেন আপনি বলবেন কী কারণে কিসের জন্য কি বেনিফিটে বেনিফিট ছাড়া কেউ কাজ করে না তবে এখানে কাজ করতেছি সবচেয়ে বেশি বেতনে এটা বাংলাদেশ আমাকে কখনোই দিবে না বাংলাদেশ আমাকে কখনোই দিবে না দুই পাঁচ মিলিয়ন রুবেল পেয়েছি বাংলাদেশের টাকা চল্লিশ লক্ষ টাকা এটু আপনাদেরকে ধন্যবাদ ঠিক আছে আসলে নিজেকে ঠিকঠাক করে রাখতে পারি না গুসল করার জায়গা নাই আগে দশ দিন পর পর যাইতাম শহরে গুসল করে আসতাম এখন মাসে একবার তবে আপনার শরীর পোষার জন্য কি আছে ভিজা টিসু আছে বড় বড় ভিজা টিসু ঠিক আছে আমরা ওই ভিজা টিসু দিয়ে শরীর করছি ভালো থাকি সমস্ত ভালো থাকি ওকে দোয়া রাখবেন যারা বন্ধু আছেন তারাও দোয়া রাখবেন যারা শত্রু আছেন বা মাঝে কমেন্ট করেন তারাও দোয়া রাখবেন আর আপনাদের জন্য সবসময় আমার দোয়া থাকবে ওকে সবসময় দোয়া থাকবে যে ভিডিও করে পাঠাচ্ছে তার নাম সোহেল ভাই তিনি একজন বাংলাদেশি তিনি রাশিয়ার হয়ে সেনাবাহিনীতে যোগদান করে ইউক্রেনের বিপক্ষে প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছেন তিনি রাশিয়ার বর্তমান একজন সৈনিক তিনি রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে আক্রমণ করতেছেন এবং প্রতিনিয়ত এ ধরনের ভিডিও আপনাদের সঙ্গে উপস্থাপন করতেছেন